চিতপুর যাত্রাপাড়ার উত্তম সুচিত্রা হিসেবে পরিচিত অনল চক্রবর্তী, কাকলি চৌধুরী দু দশকেরও বেশি সময় ধরে গ্রাম বাংলার যাত্রা মঞ্চ দাপিয়ে বেড়াচ্ছেন এই রোমান্টিক জুটি। যাত্রার একাল সেকাল নিয়ে তারা এক দীর্ঘ সাক্ষাৎকার দিলেন Dakshin Bankura Darpan কে। আজ প্রথম পর্ব।
কোনো সময় কোনো কিছুই সেকাল বলে আর থাকে না, সেটা সময়ের বদলের সঙ্গে সেটা বর্তমান কালে এসে দাঁড়ায়। টেকনোলজির অনেক ডেভেলপমেন্ট হয়েছে, কন্টেন্টের ডেভেলপমেন্ট হয়েছে, তার স্টোরির বাঁধুনিতে ডেভেলপমেন্ট হয়েছে। আগে যেমন একটা যাত্রা হলে পরে সারা রাত ধরে হতো এবং সেই যাত্রার মাঝে মাঝে সখীর নাচ থাকতো, সেইগুলো এখন আর হয় না। এখানে নাটকের চরিত্ররাই গান করে, যেমন আগে বিবেক ছিল, এখন আর বিবেক নেই। এখন চরিত্ররাই গানের মাধ্যমে তাদের দৃশ্যকে এগিয়ে নিয়ে যাওয়া বলুন কিংবা অভিব্যক্তি প্রকাশ বলুন, এ দুটো করে থাকে। এটা হচ্ছে এই দিকটা। আর অভিনয়ের তো আমূল পরিবর্তন হয়েছে। সে সময় সাউন্ডের একটু প্রবলেম ছিল, মানে মাইক ছিল না, সেই কারণে সবাইকে একটুখানি উচ্চ স্বরে একটু টেনে লম্বা করে বলতে হতো। ধরুন পাঁচ হাজার কি সাত হাজার লোক পেছনে যেখানে বসে দেখছেন কিংবা শুনছেন, তাদের শোনানোর জন্য ওই মেথডটা তখন অ্যাপ্লাই করা হতো এবং সেই কারণে আগের যাত্রাগুলো একটু লেন্দি হতো, একটা একটু একটু গীতিকাব্য গোছের একটা ধাঁচা তখন তৈরি হয়েছিল। কিন্তু এখন টেকনোলজির ডেভেলপমেন্টের সঙ্গে সঙ্গে একসঙ্গে ধরুন প্রচুর মাইক আমাদের মাথার উপরে কিংবা সাইডে আমরা যখন অভিনয় করি আমরা থাকে, যে কারণে অভিনয় স্টাইলটাও অনেক ধারায় বদলে গেছে, আরো আধুনিক হবে। আজ থেকে একশো বছর পরের যাত্রা আরো আজকে, সেদিন একশো বছর পরে মনে হবে আজকেরটা আগের যাত্রা ছিল।
একদমই তাই। তাছাড়া মুঠোফোনের জন্য তো সারা বিশ্বটা হাতের মুঠোয়, সেখানে সবকিছুর সঙ্গে পাল্লা দিয়ে আমাদের যাত্রাকে এগোতে হচ্ছে। এবং যাত্রা তো একটা ভীষণ কঠিনতম মাধ্যম, অভিনয় জগতের সব থেকে কঠিনতম মাধ্যম হচ্ছে যাত্রা, যেটাতে আমি বলি মরুভূমিতে ফুল ফোটানো। সেখানে কোনো প্রপস থাকে না, কোনো ব্যাকগ্রাউন্ড থাকে না, আহ খুব খুব খুবই অসুবিধার মধ্যে যাত্রা শিল্পীদের যাত্রা করতে হয়, খুব অসুবিধাজনক পরিবেশের মধ্যে যাত্রা করতে হয়। মাথার উপরে ছেঁড়া চট, ভাঙা স্টেজ, ওপর থেকে বৃষ্টির জল পড়লে সেই বৃষ্টির জলে স্টেজ ভিজে যায়, রস্ট্রাম ভিজে যায়, শিল্পীরা লাইফ রিস্ক নিয়ে যাত্রা করে, অনেক শিল্পীদের অনেক অ্যাক্সিডেন্ট হয়ে যায় ওই ভেজা স্টেজে অভিনয় করতে গিয়ে, কিন্তু তবু তারা যা প্রাণ লড়িয়ে দিয়ে অভিনয়টা করে। শুধু ওই অভিনয়টাই এতটা বিশ্বাসযোগ্যতার জায়গায় নিয়ে যেতে হয় যাতে মানুষ তিন ঘন্টা ওই ভেজা মাটির মধ্যে কিংবা শীতের মধ্যে কিংবা প্রখর গরমে ওই খোলা মাঠে বসে যাত্রাটা দেখে। তো সেই জায়গা থেকে দেখতে গেলে যাত্রা সব থেকে আমার মনে হয়, এটা আমার ব্যক্তিগত মতামত যদিও, এবার অনেকে হয়তো সেটা সঙ্গে একমত হবে না, সেটা হচ্ছে অভিনয় জগতের মধ্যে সব থেকে অভিনয় জগতের শিকড় হচ্ছে যাত্রা, এবং সেই শিকড়টাই কিন্তু সাংঘাতিক কঠিনতম জায়গা।
এবং অনেকটা আধুনিক হওয়া সত্ত্বেও কিন্তু কিছু অসুবিধার সম্মুখীন, যেমন ও খানিকটা বললো, আমি একটু জুড়ে দিই। ধরুন এখন বেশিরভাগ যাত্রা হয়ে গেছে আপনার ফ্রি ফ্রি শো, মানে বিনে পয়সায় মানুষদের বিনোদন দিতে আমাদের পৌঁছতে হয়।
হুম
সেখানে দাঁড়িয়ে ধরুন একটা মেলা চলছে, সে মেলার ভেতরে আমরা যাত্রা করছি, মেলার মাঠের চারদিকে দোকান বসেছে, নানান রকম ব্যাপারীরা সমস্ত সামগ্রী নিয়ে বিক্রি করছেন। সেই যে আলো ঝলমল করছে মেলা, সেই মেলার মাঝখানে সে মেলার মাঝখানে স্টেজ, সেখানে বিন্দুমাত্র অন্ধকার জায়গা নেই।
হকারদের আওয়াজ
সেই আলো আলোকিত জায়গাতেই আমরা আমাদের আলো ব্যবহার করছি, আর দুই দৃশ্যের মধ্যবর্তী অন্ধকার জায়গা, যেটা একটা দৃশ্যের একটা অন্যরকম একটা অবয়ব তৈরি করে, সেই ক্ষেত্রে প্রচন্ড পরিমাণে অসুবিধা ভোগ করতে হয়। কিন্তু আমি বলছি যে তা সত্ত্বেও কিন্তু আমরা অ্যাডজাস্ট করি, এবং এইটার রেমেডি হিসেবে কেউ কিন্তু যাত্রার মঞ্চটাকে কিন্তু এটা অন্ধকার করার জন্য, মেলা চলুক সবই চলুক, কিন্তু বিনোদনের ওরা যখন আসছেন, ওনারা যখন করতে আসছেন, ওনাদের একটা কমফোর্ট জোন একটা আমরা দিই, এটা নিয়ে কেউ ভাবে না। পরিমাণে বাড়ছে অ্যামেচারের যাত্রা, এবং অ্যামেচারের যাত্রায় কিন্তু ভালো ভালো অভিনেতারা অভিনয় করছেন, খুব ভালো তারা।
একদম কমছে না। প্রচুর ভালো ভালো অভিনেতারা রয়েছে সারা গ্রাম বাংলা জুড়ে
আর সবচেয়ে বড় কথা, অ্যামেচার যাত্রাও কিন্তু সেখানেও কিন্তু অনেক জায়গাতে আপনার তারা এভাবে মানে বায়না করে অন্য ক্লাব নিয়ে যাচ্ছে তাদের যাত্রা করানোর জন্য।
অনেক। হুম হুম এবং অ্যামেচার যাত্রা কিন্তু যাত্রা শিল্পকে বাঁচিয়ে রেখেছে গ্রামের শৌখিন যাত্রার দল।
অনেক অনেক এটা ভীষণ একটা একটা চর্চা, একটা একটা সামগ্রিক চর্চার মধ্যে আছে এই যাত্রা।
ভালো ভালো অভিনেতা অভিনেত্রী আছে, চর্চা কিন্তু চলছে,
দেখুন, এটা আমরা বলতে পারি কি, আমরা আজ আঠাশ বছর ধরে আমরা একসঙ্গে একটা পথ চলা চলছি। এরকম অনেকেই তো এসছেন, তাদেরও জুটি হয়েছে, হয়তো কোনো কারণে অনেকদিন পর্যন্ত যাননি তারা, নানান রকম সমস্যা থাকতে পারে। একটা মূল থাকে যেটা, সেটা ইগো প্রবলেম। সেই ইগো প্রবলেমটা আমাদের নেই, আমরা এখনো পর্যন্ত এই রোগে রোগাক্রান্ত হয়ে উঠি।
আর হওয়ার চান্সও নেই, আর হওয়ার চান্সও নেই।
<laughs>
এবং এই আঠাশ বছরের জুটিকে, জুটির ওপর মানুষ প্রত্যাশা করে, প্রত্যাশা যেমন করে, যত প্রত্যাশা করে তত আমাদের দায়বদ্ধতা করে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্ট, হ্যাঁ,
আমাদেরও বিরোধিতা আছে, আমাদের থাকবেই, এটা খুব স্বাভাবিক, কারণ একশো পার্সেন্ট লোককে খুশি করা তো সম্ভব নয়, কোনো কারোর পক্ষেই সম্ভব না, কাকলি অনল বলে না, কারোর পক্ষেই সম্ভব নয়।
এক্স্যাক্টলি।
তো আমরাও বিরোধিতা, ভালোবাসা, প্রত্যাশার চাপ সব নিয়ে আমরা আছি, চলছি, চেষ্টা করছি। আমার আর অনলের পথ চলাটা যখন শুরু হয়েছিল তখন যেহেতু আমাদের দুজনেরই বেসটা থিয়েটার থেকে, তো আমরা সেটা সেটাকেই কাজে লাগিয়ে আমরা আমাদের অবাক অখাটা শুরু হয়েছিল থিয়েটার থেকে, সেইটাকে কাজে লাগিয়ে আমরা যাত্রাটাকে উইথ ডিউ রেসপেক্ট টু আগের দিনের যাত্রা, সেটা তো চলে এসছে সময়ের সঙ্গে সঙ্গে, যেমন পরিবর্তিত পরিবর্তনশীল পৃথিবীর সঙ্গে আমরাও পরিবর্তিত হয়েছি, আমরাও চেষ্টা করেছি যাত্রাকে আধুনিক জায়গায় নিয়ে আসার, যে যাতে মনে না হয় যে যাত্রা মানেই, এটা তো অস্বীকার করার জায়গা নেই যে যাত্রা মানে এখনো অনেক মানুষ আছেন যারা যাত্রার নামে নাকটা একটু কুচকান, উঁচু করেন, তো তাদেরকেও আমরা বলতে চাই বা তাদেরকেও বা কাউকেই বলতে চাই না, আমরা আমাদের কাজটুকুই করি।
তো হ্যাঁ, অ্যাকচুয়ালি কি,
যে যাত্রাটাকে, যেহেতু যাত্রা আমাদের এতটা দিয়েছে, দু হাত ভরে দিয়েছে যাত্রা আমাদের নাম ডাক, ভালোবাসা, শ্রদ্ধা সবটা, তাই যাত্রার প্রতি আমাদের একটা দায়বদ্ধতা আছে।
এবং আমরা যেটা করি এখন, আমরা অ্যাকচুয়ালি গবেষণামূলক যাত্রা করি।
একদমই আমরা, আমি আর অনল এখন গবেষণা করি।
এটাকে এটাকে নিয়ে হয়তো অনেকের উন্নাসিকতা থাকতে পারে, কিন্তু আমি একটা কথা যেটা বলার একটু বলে এখন ঘটনা হচ্ছে যে এই গবেষণামূলক যাত্রা করতে গিয়ে অনেক সময় দেখেছি কি হয়তো পছন্দ করছে কোনো জায়গায় স্টাইলটা ভালো লাগছে না, আবার কারোর বেশি ভালো লাগছে।
শুধু তাই না, এক সেকেন্ড একটুখানি,
তবে একটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে যে এই গবেষণামূলক যাত্রা করতে গিয়ে আমরা নব্বই ভাগ মানুষের কিন্তু মনের কাছে পৌঁছেছি, দশ ভাগ মানুষ আমাদের পছন্দ করেন না, নাই করতে পারেন, তাতে কিছু আমাদের যায় আসে না।
একদম। হ্যাঁ, যে কি যেন একটা বলতে গেলাম, লিঙ্কটা হারিয়ে গেল। গবেষণায় অ্যাকচুয়ালি আমরা গবেষণাই করছি এখন যাত্রা নিয়ে, নতুন শিল্পী তৈরি করছি, কারণ কালের নিয়মে তো মানুষকে সরতে হয়, আমাদেরও সরতে হবে। আমরা নায়ক নায়িকা দিয়ে শুরু করেছিলাম, এখন আমরা হয়তো মূল চরিত্র অভিনেতা চরিত্র অভিনেত্রী করি, কিন্তু পাশাপাশি আমরা আমাদের জুনিয়র আর্টিস্টদেরও তৈরি করছি। এটা একটা মহান কাজ বলেই আমরা মনে করি। হ্যাঁ, যেটা বলতে যাচ্ছিলাম সেই লাইনটা হারিয়ে গেলাম। অ্যাকচুয়ালি সত্যি অনেকেই টেন পার্সেন্ট কি টোয়েন্টি ফিফটিন পার্সেন্ট লোক হয়তো আমাদের এই স্টাইলটাকে পছন্দ করেন না, কিন্তু ফিফটিন পার্সেন্ট লোককে খুশি করতে গিয়ে এইটি ফাইভ লোক মানুষকে তো আমরা অখুশি করতে পারি না।
এক এক্স্যাক্টলি,
তাই আমরা চেষ্টা করেছি যে যাতে যাত্রাটা দেখে মানুষ ভাবে যে এটা যাত্রা দেখলাম, মনে হলো যে বাড়ি পাশের বাড়ির লোক কথা বলছে, সেটাই তো হওয়া উচিত সময়ের সঙ্গে সঙ্গে।
একদম।
বলাটা উচিত হবে না। যা যাদের দেখুন সিরিয়াল একটা যাত্রা তো একটা মরশুমি ফুলের মতো, পার্টিকুলার একটা মরশুমি সিরিয়াল গুলো একটা সিরিয়াল বহুবার করে রিপিট হয়। যারা সত্যি সত্যি যাত্রামোদী মানুষ তারা কিন্তু মূল সময় সিরিয়াল না দেখে তারা বলবে আমরা যাত্রাটা দেখে আসি, সিরিয়ালটা কালকেও দেখে নিতে পারবো।
না, প্যারালালি প্যারালালি আমার ধারণা এটা, সেটা হচ্ছে কিছু ক্ষতি তো করেছে, যেমন ধরুন প্রাইম টাইমে যে সিরিয়াল গুলো হয় সেজন্য চ্যারিটি যাত্রা কিন্তু অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
তাই সিরিয়াল হ্যাঁ বল না, এখন মনে হয় সেই জায়গা থেকে একটু বেরিয়ে এসেছে।
হ্যাঁ, না না, এটা না, চ্যারিটি যাত্রা একটু ক্ষতি আমার ধারণা, কেননা যারা চ্যারিটি করেন তারা ধরুন সন্ধ্যে সাতটায় টাইম দিলেন, সেই সময় হয়তো এমন একটা সিরিয়ালের তখন চলছে, তখন গ্রামের মানুষ যেমন বিয়ে বাড়ি, আমাদের যাত্রা শিল্পকে চ্যারিটি যাত্রাকে নষ্ট করেছে অনেক, আগেও করেছে এখনো করে।
তাই বলে বিয়ে হবে না তা তো হবে না, একটু কমে যায়, কমে যায়।
বিয়ের মরশুম, না না বিয়ের মরশুম থাকলে আমাদের যাত্রা কিন্তু খুব কমে যায়। যেমন অঘ্রাণ মাস বিয়ের মাস, অঘ্রাণ মাসে প্রচুর যাত্রা করতাম, তিরিশ দিনে তিরিশ দিন করতাম।
এখন সেটা কমে গিয়ে আছে।
ইদানিংকালে আমরা চ্যারিটি যাত্রায় আমরা আঠারো কুড়ি দিন করছি, অন্য অনেক দল অঘ্রাণ মাসে খুব কম শো করছে। এখন এই নানান রকম পারিপার্শ্বিক সমস্যা নিয়ে চলতে হচ্ছে, চলছেও, তবে যাত্রা আছে, থাকবে।
তবে যাত্রা ছিল, যাত্রা আছে, যাত্রা ভবিষ্যতে থাকবে, কারণ যাত্রা শিল্পের কোনোদিন কোনো কোনোদিন অবলুপ্তি ঘটবে না, কারণ এটা লাইভ পারফরমেন্সের একটা আলাদা মানুষ মজা পায়। আর গ্রাম বাংলার কাছে যত মুঠোফোন আসুক যাই আসুক, যাত্রা চিরকাল গ্রাম বাংলায় চিরকালই একটা অন্যতম প্রধান বিনোদন ছিল, এখনো আছে, ভবিষ্যতে সেটা আরো থাকবে, কারণ প্রচুর ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা উঠে এসেছে, তারা ভালো ভালো কাজ করছে, প্রচুর নামডাক হচ্ছে, সবাই কাজ করছে সবার মতো করে।
হুম,
আহ আমরাও চেষ্টা করছি আমাদের মতো করে। হ্যাঁ, যেটা বলছিলাম, মূল চরিত্র অভিনেত্রী আমরা নায়ক নায়িকা থেকে শুরু করে এখন চরিত্র অভিনেতা অভিনেত্রীতে সরে এসেছি, এবং আমাদের কাজটাই হচ্ছে এখন গবেষণামূলক যাত্রা করা এবং নতুনদের তৈরি করা, আমাদের দায়িত্ব পালন। আর ইন্ডাস্ট্রিতে আছি, সে কদিন আমরা নিশ্চয়ই যাত্রা নিয়ে গবেষণাটাই করবো। তো লজ্জা করে কিভাবে নেয় সেটা মানে
মানে আমার অ্যাকচুয়ালি কি, মানে আমি এখনো ব্যক্তিগতভাবে মনে করি যে কতগুলো শ্রেণী ভেদ আছে।
হুম
কিরকম দর্শক যারা ইন জেনারেল দেখতে আসেন, তারা একটা যাত্রা হচ্ছে চলো দেখে আসি বলে একটা শ্রেণী আছে, যাত্রার নামটা জিজ্ঞেস করলে বলতে পারবেন না, তারপরে কারা স্টার আছে কাদের জন্য আসছি সেটাও বলতে পারবেন না, এটা একটা শ্রেণী। আর একটা শ্রেণী আছে একটা যাত্রা দেখতে, যে যাত্রায় কে কে আছে সেই কে কে আছে একটা সংখ্যা পার্সেন্টেজ থাকে। আর একটা যাত্রা লোকে দেখতে আসে এন্টারটেইনমেন্টের জন্য, শুধু আনন্দ পাবো। এই যখনই একটু বিনোদন সর্বস্ব হয়, হয় কিছু পার্সেন্টেজ তারা এনজয় করে, আর একটু বিনোদন সর্বস্ব না হয় কোনো, এই যেমন গবেষণা বলে বক্তব্য সর্বস্ব যদি হয়, সেক্ষেত্রে কিছু মানুষের একটুখানি মনে হয় না ভালো লাগলো না, এইসব নিয়ে চলি।
বক্তব্য সর্বস্ব।
তো একটা জিনিস কাকলি অনল আসছে, তাতে কাকলি অনলের কি মনে হচ্ছে, আমার অনুভূতিতে প্রত্যেকদিন আমরা খুব ভীত সন্ত্রস্ত থাকি যে এই যে মানুষরা এসেছেন এরা খুশি হয়ে যাবেন তো, এই একটা চাপ কিন্তু থাকে।